চল্লিশ বছর পূর্বে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পায় নাই। আজকে এই বিষয়টা নিয়ে আমাদের মাঝে ওলামায়ে কেরামদের মাঝে বহু থেকে বহু ঝগড়া হচ্ছে। কেউ বলতেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পূর্বে থেকেই নবী, কেউ বলতেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর থেকে নবী, কেউ বলেন আগে নবী। আসলে এই বিষয়গুলো নিয়ে কোনো ঝগড়ার কোনো বিষয় নাই, বিষয়টা সুস্পষ্ট। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, ওগো হাবিব, আপনার নবুয়তের ব্যাপারে আপনি আমাদেরকে কিছু কথা বলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত সম্পর্কে যখন জানতে চান সাহাবায়ে কেরাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আদম আলাইহিস সালাম যখন মাটি ও পানির মাঝে ছিলেন তখনও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী হিসাবে কবুল করেছিলেন, তথা তখন থেকেই সিদ্ধান্ত ছিল আমি নবী হব। কিন্তু মূল নবুয়ত হলো চল্লিশ বছর পূর্বে। এর পূর্বে তিনি যে নবী হবেন, নবী হিসাবে এই জগতের মধ্যে আসবেন, এই বিষয়টা আল্লাহ তাআলার কাছে নির্ধারিত ছিল। বাকি চল্লিশ বছর পূর্বে ইনি কিভাবে আমল করছেন? যদি নবী ওই সময় থেকেই পূর্ণ নবী হয়ে থাকে, তাহলে ওই শরীয়ত মোতাবেক আমল করবেন না? ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা মোতাবেক আমল করছেন। বাকি চল্লিশ বছর পূর্বে, চল্লিশ বছর পর থেকে নিয়ে আল্লাহ তাআলা ওহী নাযিল করছেন, সেই মোতাবেক তিনি আমল করছেন। এজন্য ফায়সালা তো আগ থেকেই। যেমন আমরা একটা ছাত্রকে দেখলে বলি, এই হুজুর এদিকে আসেন। আচ্ছা, ছোট বাচ্চা সে কি হুজুর হয়েছে? কথা বলেন, ছোট বাচ্চা সে কি হুজুর হয়েছে? যখন সে পড়ালেখা শেষ করে কোথাও পড়ায়, ইমামতি করে, তখন আমরা তাকে হুজুর বলি। একটা মা বোনেরা ভাত রান্না করে, আসলে কি ভাত রান্না করে? আসলে চাউল রান্না করে। এটা এইভাবে বলে দেওয়া হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হবেন সেটা সুনিশ্চিত, এটা আগ থেকেই পাইছে। বাকি নবুয়ত প্রাপ্ত হয়েছেন চল্লিশ বছর পর। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এটার বহু তাফসীরের মধ্যে এসেছে। এই বিষয়টা আরো সুস্পষ্ট করে প্রস্পষ্ট নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী আসার পূর্বে এই এই আনিত যে ধর্মের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, সেই ধর্ম সম্পর্কে আল্লাহ তাআলা অনবহিত করেছিলেন, সে সময় অনবহিত ছিলেন, ওহী আসার পরে তিনি জেনেছেন।